আলাইকুম, চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.
শীতলা পাইতেন দুইটা মনে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে 100% কটনের মধ্যে, হাফ হাতার মধ্যে। অনেক মুরব্বীদের জন্য এগুলো নিতে হয়, কিংবা যারা শাড়ি পরতে চায় তাদের জন্য কিন্তু এগুলো নিতে হয়। এটা হচ্ছে একদম রেড কালার, এগুলো কিন্তু 100% কটন। এগুলো কিন্তু বানাতে গেলে দেখা যায় কি যে অনেক টাকা মজুরি পর্যন্ত নেয়, বানাতে গেলে অনেক মজুরি নেয়, বাট এইগুলি কিন্তু একদম কম প্রাইসে মাত্র 150 টাকা করে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন 32 থেকে 40 পর্যন্ত। এই যে এটা কি সুন্দর, এটা 32 আছে এখানে, 32 এর মধ্যে এটা। এগুলো বিভিন্ন সাইজের আছে, আমি 32টা দেখে দিচ্ছি। আর এগুলো হচ্ছে হুক সিস্টেমের মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো মানে যে হুক সিস্টেম ছাড়া কিন্তু কোনো কিছু হবে না, হুক সিস্টেমই হবে। এগুলোর মধ্যে অনেকগুলি কালার আছে, আর বানানোর ফিনিশিংটা কিন্তু অনেক ভালো। এই যে দেখেন কি সুন্দর করে সেলাই দেওয়া আছে, বানানোর ফিনিশিংটা অনেক ভালো। যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আমি এগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আর একটা মেরুন কালার, এইটা যেমন একটা মেরুন কালার, এটা আর একটা মেরুন কালার, মাত্র 150 টাকা করে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, 32 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 150 টাকা করে, মাত্র 150 টাকা করে আপনারা পাবেন। এটা হচ্ছে একটা গ্রিন কালার, এটা একটা গ্রিন কালার, ডিপ একটা গ্রিন কালার, এটা জলপাই কালার, গ্রিন কালার মনে হচ্ছে, বাট এটা কিন্তু জলপাই কালার, মিষ্টি কালার। এটা হচ্ছে একদম লেমন কালার, মানে টিয়া কালার যেটাকে বলে এটা। তারপরে এটা হচ্ছে ডিপ পার্পেল কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 150 টাকা করে। মানে এত সুন্দর জিনিস আপনারা কিন্তু বানাতে গেলে মজুরি লাগবে 400-500 টাকা। মানে ঢাকা থেকে যারা বানাতে যান, গ্রামে হয়তো জেলায় জেলায় হয়তো কম মজুরি নেয়, বাট ঢাকা বানাতে গেলেই একটা নর্মাল একটা ব্লাউজ বানাতে গেলেও 500 টাকা মজুরি। তো এইখান থেকে আপনারা 150 টাকা করেই এত সুন্দর ব্লাউজগুলি পেয়ে যাচ্ছেন, একদম 100% কটনের মধ্যে ব্লাউজগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে কি সুন্দর করে সেলাই দেওয়া। তো যার যেটা লাগে আপনারা নিয়ে নেবেন। তো যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।